ভাই ওরে তোমাদের না বাবা যোগিন্দার ঘাটে যখন নৌকা পার হতো, আগে লগা দিয়ে ঠেলতো, তাই না? লগা ঠেলো বৈঠা মারো, এই লগা ঠেলা মানে কি? এটা পালি তোলো নৌকায় আমার
দোলাই মাঝে ভাই, ওরে মাঝি তোমারে যা নাই, লাগাঠা লহ বৈঠা মার, পালিতল নৌকায় আমার দোলাই মাঝি ভাই।
লগা ঠেলো বৈঠা মারো,
ওরে
ওরে পালি তোলো নৌকায়, এবার ধীরে ধীরে তরি বেয়ে দেশে চলে যায়
আমার দোলাই মাঝে ভাই, মাঝি তোমারে জানাই, লাগাঠা লহ বৈঠা মারো, পালিতল নৌকায় আমার দোলাই মাঝে ভাই।
কি আনন্দ হলো আমার, কি আনন্দ হলো, লগাখানি আজ যত্ন করে, লগাখানি আজ যত্ন করে বাহিতে লাগিল
হয় আমার দোলাই মাঝে ভাই, ওরে মাঝি তোমারে জানাই, লাগাঠা লহ বৈঠা মারো, পালিতল নৌকায় আমার দোলাই মাঝি ভাই।
মন মাঝি আর গুরু কান্দারি নীল যত্ন করে ধীরে ধীরে বাইচে সবাই চাঁদের চোদ্দ তোর।
সেখানে হতে তরি নিয়ে চলিতে লাগিল, কামনা সাগরে এসে দুর্ঘটনা হলো। বাবা তরি বাইতে বাইতে যখন কামনা বাসনা এসে কি দুর্ঘটনা তখন হয়তো। আচ্ছা, যদি এখানে কোনো ঘোষণা ছাড়া হয়েছে যায় ভীমপুর, কি যাইতো মা? আচ্ছা, যখন ছাড়া নিয়ে যায় তখন তাদের ছিনতাই করবে কেউ? করবে না। যখন ছাড়া বেঁচে রাত্রে বাড়ি আসবে তখন ছিনতাই করবে, তাই না? টাকা পাবে। কিন্তু যখন ছাড়া নিয়ে যায় তখন কেউ ধরবে না, তখন ও ছাড়া করবে কি? ছাড়া নাই একটু খেলি, তাছাড়া তো কিছু করতে পারবে না। চন্দ্রধর আবার যখন তরি নিয়ে আসছে, এই মনসা ছলনা করে কি কর্ম করিল, যোগী রূপে তরি চাঁদের অমনি ঘিরে নিল। চলে না চলে না তরি,
হে হে হে
কি হবে উপায় বলো বলো ও হে গুরুদেব তোমারে জানাই। হ্যালো হ্যালো, গুরুদেব বলল, রাজা এ জোকে ধরেছে, লবণ ঢেলে দিল,
নগর ফেলে দিল।
লবণ পেয়ে জোকি আমার বাবা তরি ছেড়ে দিল, তরি ছেড়ে দিল। তরি অমনি ধীরে ধীরে ভাসমান হলো, চলিতে লাগিল। কিছু দূর গিয়ে তরি অমনি ঘিরে নিল। মায়াজা লবণ দিয়ে জোকের হাত থেকে সাধু রেহাই পেল। আবার দশ বাহু বিস্তারিত করে কিংবা কর্ম হলো, সযত্নে আজ লোভে পড়ি তরি যে আটকালো। বলো বলো ওহে গুরুদেব, ধরি তোমার পাই, কেমন করে দেশে যাব ফিরে বলো নাই উপায়। গুরুদেব কথা শুনে ভক্তে বলো, তোমার মা যোগ মায়া, যোগ নিদ্রা, যোগ সনাতনী, অন্তর ধ্যান করো। এই কাকড়া একমাত্র সিগালের নাম শুনলে কাকড়াই তরি ছেড়ে দেয়। এবারে গুরুর বাক্য করতে সিদ্ধি করতে হবে ভাবের বৃদ্ধি, থাকতে হবে বিবেকে বুদ্ধির ঘরে। ভক্তি তশক বিছাইয়ে নিয়ে অনুরাগের শয্যার ওপরে থাকতে হবে শুয়ে। হরিনামের বীর্য ফোঁটা পূর্ণ হবে মণি কোঠা, নিষ্কামেত হইবে রম। বলে গুরুর জিহ্বা লিঙ্গখানি শিষ্যের হবে কর্ণজনী, নিষ্কামেতে হইবে রমন। হরিনামের বীর্য ফোঁটা পূর্ণ হলে চাত্তর মণিকোঠা চিত্রালিতা করিবে গ্রহণ। ভক্তি নামের কন্যা হলে, আনন্দ নামের ছেলে হলে দুজনে হবে মধুর মিলন। ধীরে ধীরে মায়ের নাম স্মরণ করে ভালো, কাকড়া বাবা বাহু নিয়ে অমনি ছেড়ে দিল। ধীরে ধীরে চোদ্দ তরি বেয়ে এসে দেখো ভাই, শুকনো নদী সুখ সরোবর সন্মুখেতে রয়। ও নদীতে সারা জীবন জল থাকে, আর তরি চলছে না, তরি বেঁধে গিয়েছে। গুরুদেবের কাছে বললাম, গুরুদেব আমি যখন এই নদীতে তরি বেয়ে যাই, এই তরিতে জলাশয় ছিল, এই নদীতে এখন কিন্তু জলাশয় নেই।
তাহলে এখন উপায়? বলে তাহলে তোরই এখানে নোঙর করো, আর যাব না, এখানে থাকো বসে। যেদিনই নদীতে জল আসবে সেই যোগে যোগাযোগ করে আবার বেয়ে যাব নিজের দেশে। বাবা যারা রসিক ভক্ত হয় তারা কিন্তু বিনা যোগে তরি পায় না। কিভাবে? তাহলে শুকনো নদী সুখ সরোবর, তিলে তিলে হয় সাঁতার। তাহলে এখন শুকনো নদী আর তরি বাওয়াই নেই, তরি এখানে নগর করে রাখ। ধীরে ধীরে চোদ্দ তরি নগর করে দিল। হরি নামের নগর খানা, হরি নামের বইটা খানা কিনারাই ভিড়ালো। প্রেমের নগর ধীরে ধীরে এবার নামাইয়ে যে দিল,
ওরে নামায় যে দিল।
সেইখানেতে চোদ্দ তরি বিশ্রাম রাখিল। তাহলে আমার চোদ্দ তরি এইখানে রাখলাম, নোঙর করি, আর যাওয়ার উপায় নাই, মা নদীতে জল শুকাইয়ে গেছে। প্রশ্নমালা বিষম জ্বালা দিয়ে গিয়েছে ভালো, হর ধনুকের কথাই আমার জিজ্ঞাসা করিল। বলছে সীতা এত শক্তি কি করে পেল যে ধনুক এক হাতে উঠিয়েছিল? ধনুক এক হাতে উঠিয়েছিল, সীতা কি করে শক্তি পেল? এই ধনুক কে দিয়েছিল, কাকে দিয়েছিল? হর ধনুক, হর ধনুক, হর শব্দে মহাদেব, চারটে কৃষ্ণ, চারটে রাম, আটটা হরে হয়। এই অষ্ট শক্তি কি ভাব ধনুক কেটে দেয়। বাবা মহাদেব দিয়েছিল পরশুরামকে এই হরধনুক। রাম শব্দে রমণ, রমণে যে পরশে পারস্যিক পারদর্শিক হয়, সেই তো এই ধনুকের অধিকারী হয়।
তাহলে সেই ধনক ভগবান শিব আর এক ভগবানকে দিয়েছিলেন। ভগবান পরশুরামকে দিল হরধনক। এবার হরধনক নিয়ে পরশুরাম আসলো কোথায়? জনক ঋষির মিথিলায়। জনক ঋষির রাজ্যের জায়গাটার নাম হচ্ছে বাবা মিথিলা। জয় মা ভবানী, রক্ষা করিস মা। হরে কৃষ্ণ হরিবল, তোমার গুরু কৃপা হোক, কৃষ্ণ পথে মরি হোক। তাহলে এবার হরধনুক নিয়ে এবার পরশুরাম কি করলেন? আসলো মিথিলায় জনক ঋষি রাজ্য। ধীরে ধীরে দেখো রে মন কিবা কর্ম হয়, জনকীর ওই জন্মের কথা আমায় বলতে হয়। রাবণ দিগ্বিজয় করতে গিয়েছিল। রাবণ যখন দিগ্বিজয় করতে যায়, মন্দোদরী ঘরে ছিল আর ভাই বিভীষণ ছিল। এবার রাবণের রাজ হুকুম ছিল কি, আমার রাজ্যে বাস করতে হলে কর দিতে হবে। বাবা মনি ঋষিরা বনে জঙ্গলে থাকে, তারা তো কর কি করে দেবে? দিতে পারবে? দিতে পারবে না। এইবার রাজার হুকুম, রাজ হুকুম মানতে হবে, কর তোমাদের দিতে হবে। বারবার যখন অভিযোগ গেল, মনি ঋষিরা বলতে লাগলো, বাবা আমরা তো আমাদের কর দেওয়ার মতো কিছু না। বলে কিছু না কিছু দিতে হবে, তাহলে লঙ্কা ছেড়ে পরিত্যাগ করে তোমাদের চলে যেতে হবে। ভাবলো এখন যাব কোথায়? রাবণ হচ্ছে লঙ্কাধিপতি, আর তো আমাদের যাওয়ার কোনো স্থান নাই। তাহলে এখন কি করা যায়? সমস্ত বলি একত্রিত হয়ে বলে আমাদের কাছে একটাই দেওয়ার কিছু আছে বাবা। বললো কি, ভাই ফ্যানটা একটু ঘুরিয়ে দে না, মিথুন মিথুন ফ্যানটা একটু ঘুরিয়ে দে না, খুব প্রচন্ড গরম। হ্যাঁ ঠিক আছে, থাকেই থাক। আর তুই ভ্যাসেন একটুখানি তোয়ালে দিয়ে ঢেকে রাখ। ও সে ভাইকে একটু ঘুরিয়ে নেবো, কোনো উপায় নেই ভাই, প্রচন্ড গরম। ওই জন্য ওখান থেকে কায়দা আছে না। এবার পাত্রে একটি পাত্র আছে, পাত্রটা পেরে দেখলো রক্ত শুকিয়ে বাবা দলা হয়ে গেছে, আমের আচার হয়ে।
আমের আচার হয়েছে, সযত্নে মন্দোদরী সুখাদ্য বলে খেয়েছে। ব্রহ্মরক্ত, এই ব্রহ্ম তেজ শক্তি মন্দোদরীর সঙ্গে সঙ্গে গর্ভবতী হলো। গর্ভবতী হলে এবার চিন্তা করছে স্বামী তো ঘরে নাই, এ তো বিষম দায়। বিভীষণকে জিজ্ঞাসা করছে, বিভীষণ বলো এর কি উপায়? বলো তুমি গর্ভপাত করো, নদীর বাঁচার কোনো রাস্তা নেই। সঙ্গে সঙ্গে মুদগারের আঘাতে গর্ভপাত করে বলে রাখবো কোথায়? বলে এবার সিন্ধুকের ভিতরে দাও। এই সিন্ধুকের ভিতরে দিয়ে ডিম্বরূপে প্রসব করে ভাসিয়ে দিল। এইবার ওই সরোবরে ভাসতে ভাসতে যখন চলে যাচ্ছে, গিয়ে বাঁধলো কোথায়? মিথিলায় জনক ঋষি রাজ্যে। জনক ঋষি রাজ্যে গিয়ে যখন ভাসলো, বেঁধে গেল জনক ঋষি রাজ্যে বা বারো বছর যে বৃষ্টিপাত হয় না। ওরা বৃষ্টি প্রজারা বলছে, মহারাজ তুমি নাঙল না চুললে আর জল হবে না, তুমি একটু নাঙল জোরো। এবার যখন নাঙল চষতে গেল, সঙ্গে সঙ্গে নাঙলের ফলে সিন্ধুক বেঁধে উঠলো। সিন্ধুক খোলার মতো কোনো রাস্তা নাই। সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে সযত্নে গোলার দুয়ারে রাখলো। এইবার গোলার দুয়ারে রাখলো, তার ভিতরে ডিম্ব প্রস্ফুটিত হলো, হয়ে প্রত্যেক দিন নিত্য নিত্য সেই মা লক্ষ্মীর দরজাটা, মা লক্ষ্মীর সেই মন্দিরটা মা সীতা মার প্রত্যেক দিন সযত্নে সেখানে আলপনা দিত আর নেকাতো আর আলপনা দিত। এ বাবা সীতা ঠাকুর ঘরে ঢোকা হলো। তাহলে তেজ শক্তি থেকে ব্রহ্ম শক্তি অজার বীজ একত্রিত হয়ে গড়ে উঠল সিন্ধুকের ভিতরে। বাবা এই গানটা খুব ক্রিটিক্যাল গান দিদি, মা বলি ফেলছে এখন দিদি বলি। বিষয় হচ্ছে এইসব মানুষ যদি বাঁচাতে হয় বাবা, শোল মাছ যদি বাঁচে তবেই বেঁচে থাকার অধিকার আছে। এবার একটু বাংলা কথা বলি। আর যদি শোল মাছ নব্বই দিনের মধ্যে ঘুমিয়ে থাকে, না না জাগে, এক মাস কুড়ি দিনের ভিতরে সেই মানুষের মৃত্যু হবে। শাস্ত্রে কোন কলমে লিখে রাখো, যদি না না হয় আমার নামে একটা মুরগি পুষে রাখবে, কুকুর পুষে রাখবে। এই নরনারায়ণের সামনে দাঁড়িয়ে মা মনসার সামনে কথা দিলাম, এটা হচ্ছে বিধির বিধান। এই কারণে এই কারণে সীতা মনে কায়দা আছে, শক্তি ফিরে পেল, গোলার দরজাই দেখো আপনি প্রবেশল, হর ধনুক নিয়ে সীতায়া নিত্য করে সাধন, সাধনিয়ারি ভজন সেথা, এই হলো কারণ। আমা বলেছে সীতা না শ্বেতা, শ্বেতা যেটা থাকলে দুদিন এই পৃথিবীতে থাকা যাবে, তাকে বলা হয় শ্বেতা। আর ওইটা যদি না থাকে তাহলে বেলুন তুপসে যাবে। তাহলে সীতা নয়, ওটা হলো শ্বেতা। সেই দুয়ারে আপন ঘরে আপনি পুজো করে তবে পুজোর উৎপত্তি হয়, তাছাড়া এর কোনো বিধান নাই। হরধন, ওখানে হর প্রবেশ করে, আর ধনুকটা হলো লাদিনী শক্তি। তোমার জাহানায় এই তো তোমার মামলা হাতা কইয়া পুজো করে দিলাম ভাই, মনের সঙ্গে মন মিলিয়ে বুঝে নিও ভালো, মনপুত না হলেই আজ আরেকবারেই বলো
মাঝে ভাই।
এই মাঝি ভাই, মাঝি ভাই থাম, অত বাইতে বাইতে দেহ তরি ক্লান্ত হয়ে যাচ্ছে। তাহলে আমার ভূমিকা শেষ, এখানে করিলাম প্রবেশ। এবার মাঝিদের বললাম, এই যে তোমরা এক কাজ করো, রাধা নামের বাদাম তুলে দাও, দিয়ে তরির ওপরে সযত্নে ঘুমাই, যাবার সময় ছোট্ট একটা ধাক্কা মেরে যায়। হে মনসা, তুমি বলেছ স্বর্গমধ্য পাতালপুরী পলকেতে ভ্রমণ করি, আমি তোমার কাছে জিজ্ঞাসা করে যাই। তরি বেয়ে আসতে গিয়ে দেখলাম অতি যত্ন করে একজন মানুষ বসে আছে জলের ভিতরে, এক মুখে আট প্রহর হরিনাম করে, আর একই জন আট প্রহর নামাজ রোজা করে। এই ব্যক্তি কে বা হবে আজ, বলবে খুলে ভালো, তোমার কাছে পরম সুখে আজ শুনে নেব তাই ভালো। আর একখানা প্রশ্ন আলাই আজ জিজ্ঞাসা করিয়ে যায়, যেখানে গান সেখানেই কথা, অন্য জায়গায় নয়। কে যেখানে গান করব দয়া হয়েছে গো। আরেক জনা ভক্ত হয়ে এবার আসরে আসিল, দানি লোকের ছেলে এটা দান করে গেল ভালো, দশ দশ কুড়ি টাকা দান করে দিল। দানে তেতুর গতি খন্দাবে তোমার ধর্মে খন্দাই পাপ, দণ্ডে দণ্ডে দেবে গোবিন্দ স্বেচ্ছামরের বাউ। তাহলে এইবার মাঝি মোল্লাদের বললো, রাধা নামের বাদাম তুলে দাও। আর তোমার কাছে আরেকটি জিজ্ঞাসা করে যায়, ওইখানে দেখলাম একটা মন্দির, একটা মন্দির দেখতে পাই আটটা দরজা, এক একটা দরজায় আটটা করে নাগ পাহারা রয়। তুমি বলেছ পঞ্চাশটা নাগের জননী, আমি তোমার কথা ধরে নিলাম। তাহলে আট আটটা দরজায় আট আটটা কত হয় বাবা? চৌষট্টি হয়। এই চোদ্দটা নাগ কিরা দিল তোমার? বলবে এই সবাই, কেরা দিল পেলে কোথায়? বলবে দেখো তুমি, তারা হলে আজ ছাড়বো না তো এই আসরে আমি রে। রাধা নামে
বাদাম তোলে রে, বাধা লাগে রে, রাধা নামের বাদাম তোলে রে, তার বাকি
আস্তে আস্তে আস্তে। এবার বললো রাধা নামের বাদাম তুলে দাও, দিয়ে এইখানে সব ঘুমাও। ওরে রাধা নামে বাদাম যার নৌকায়, ওই
তার তরে কে মারা যায়, রাধা নামের বাদাম যার নৌকায়। ওরে তার তরে কে মারা যায়, রাধা নামের বাদাম যার নৌকায়।
ওরে রাধা নামের বাদাম দিয়ে সযত্নে ঘিরিল, তার ভিতরে মালে মাটি বাবা সযত্নে রাখিল। ধীরে ধীরে দেখো রে মন কিবা কর্ম হয়,
আহাই ওরে এ এ
খোকন সোনা চাঁদের আসরেতে এলো, মুক্ত হস্তে আশীর্বাদ স্বরূপ দানি করে গেল। সুখে থেকো, ভালো থেকো, আশীর্বাদ দিই আমি, পরমায়ু তোমার বৃদ্ধি হবে, সুমতি দিই আমি রে।
রাধা নামের বাদাম যার নৌকায়, ওরে তার তরে কে মারা যায়। রাধা নামের বাদাম যার নৌকায়, ওরে তার তরে কে মারা যায়। রাধা নামের বাদামে যার নৌকায়।
এই পর্যন্ত করি ক্ষান্ত, ভাবি সমাধা করি। এখানকার আমি যে গৃহে আছি বাবা, উনি এই বাড়ির মালিক, আমার গুরু সমতুল্য। উনি মুক্ত হচ্ছে যে আশা নিয়ে উদ্দেশ্য নেই, এই দরিদ্র ভিখারির হাতে আমি চাঁদের ভূমিকায় অভিনয় করছি। আমি তো বাবা রাজা নই, দান করেছে মুক্ত হস্তে, এই দান যেন তার পরপারে কাজে লাগে, এই আশীর্বাদ রাখলাম মায়ের কাছে। আর এই যা পায় সারা বছর গান করি, আপনারা যা দেন মা একত্রিত করে প্রত্যেক বছরে এই ভাদ্র সংক্রান্তির দিন মা মনসার পূজা হয় আমার বাড়িতে। গতকালকে পুজো হয়েছে, জল তুলে তারপরে আমি এসেছি গান করতে। এটা মা আমার জন্য না, এই মায়ের পূজার জন্য যে যা দান করেছে এই দান মায়ের সেবায় লাগবে, ভক্ত সেবায় লাগবে। মা যেন প্রত্যেকের মনোবাসনা পূর্ণ করে এবং তার চরণে ভক্তরূপে যেন সেই ভগবান আশ্রয় দিয়ে রাখে, তার যেন কোনো বিপদ না হয়। ভাইয়া দানে তেদুর গতি খন্দায়, ধর্মে খন্দাই পাপ, দানি দিলেই আজ ঘুচে যাবে মনের মনস্তাপ। ধুলির টাকা তিরিশ টাকা, হয় তিরিশ টাকা করে গেল দান, অনুমানে বুঝে নিলাম এটা ভক্তেরই সন্তান। মুক্ত হস্তে চাঁদের হাতে পঞ্চাশ টাকা করে গিয়েছে দান।
তার সঙ্গে আর এক খোকন মালি করে গিয়েছে দান। সুখে থেকো ভালো থেকো, বার্তা দিলাম আমি, মনোবাঞ্ছা পূর্ণ করবে জগতের জননী রে।
রাধা নামের বাদাম যার নৌকায়, ওরে তার তরে কে মারা যায়।
রাধা নামে
রাধা নামের বাদাম যার নৌকায়।
এই পর্যন্ত করিলাম ক্ষান্ত চাঁদের কাহিনী, ভক্তগণে প্রেমানন্দ বলর হরুর ধ্বনি। শক্তি মাতা নোয়াই মাতা,
হরিবল হরিবল।
শক্তি মাতা শক্তিদাতা, ওই চরণে নোয়াই মাতা জগতের জননী। যাদের তরি লগন হলো, যাদের তরি লগন হলো, উলুনাও সবাই রে।
রাধা নামের বাদাম যার নৌকায়, ওরে তার তরে কে।